আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين। صدق الله المولانا العظيم। সম্মানিত বন্ধুগণ, তো আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলেই ভালো আছেন। আমিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত বন্ধুগণ, তো আজকে একটি বিষয় নিয়ে আপনাদের মাঝে আসলাম। বিষয়টি অত্যাধিক জরুরি এবং খুবই গুরুত্বপূর্ণ চমৎকার একটি বিষয়। বিষয়টি হইতেছে ঋণ আদায়ের ঋণ আদায়ের জন্য কোরআনী আমল। আমরা বহু মানুষ বর্তমান বিভিন্ন সমস্যার কারণে অনেক ঋণ হয়ে যাইতেছি, অভাব অনটনের কারণে অনেক ঋণ হইতেছি, বিভিন্ন পরিবারের মধ্যে বিভিন্ন ধরনের রোগ দেখার জন্য তাদের চিকিৎসা করতে যাইও ঋণ হয়ে যেতেছি। তো যেই কোনো কারণেই হোক না কেন আমরা যে ঋণগুলো হয়ে যায়, এই ঋণ আদায়ের জন্য কোরআনী আমল, ঋণ যার থেকে আপনি টাকা হাওলাত নিয়েছেন বা যার কাছে ঋণ নিয়েছেন অবশ্যই ঋণ পরিশোধ করতেই হবে। তো যারা আমরা চেষ্টা করো ঋণ পরিশোধ করতে পারতেছি না, তাদেরকে বলবো আজকে দুইটা আমলের কথা বলবো, একটা হাদিস থেকে, একটি কোরআনে কারিম থেকে। এই দুইটা থেকে যে কোনো একটা আমল করলেই ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার ঋণ পরিশোধের ব্যবস্থা করে দিবেন, সহজ করে দিবেন ইনশাআল্লাহ। কেউ যদি দুইটাই করতে পারেন আলহামদুলিল্লাহ, তার জন্য তো আরও বেশি ভালো। চলুন আমরা জেনে নিই কীভাবে আমলটি করতে হবে এবং কোন কোন আমলটা কিভাবে করতে হবে। প্রথমে যে আমলটার কথা বলবো এটা হাদিস থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাই কেরামদেরকে যে আমলটি শিক্ষা দিয়েছেন এই আমলটা। প্রথমে কয়েকবার ইস্তেগফার পাঠ করব, এগারো বার দুরূদ ইব্রাহিম পাঠ করব, এরপর একশতবার এই দোয়াটি পাঠ করব প্রতিদিন সকালে অথবা সন্ধ্যাবেলা, দুই সময়ের যে কোনো এক সময় আপনি আমল করলেই হবে, সকালে অথবা সন্ধ্যাবেলা। তাহলে প্রথমে কয়েকবার ইস্তেগফার পাঠ করবেন, এগারো বার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন, এরপর এই দোয়াটি পাঠ করবেন।
اللهم إني أعوذ بك من الهم والحزن وأعوذ بك من العجز والكسل وأعوذ بك من غلبة الدين وقهر الرجال. اللهم اكفني بحلالك عن حرامك وأغنني بفضلك عمن سواك. দোয়াটির ছবি আমি আপনাদের স্ক্রিনে দিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আপনারা প্রয়োজন হলে একাধিকবার আমার থেকে এই দোয়াটির তেলাওয়াত শুনে শুনে মুখস্থ করে নিতে পারেন, শুদ্ধ করে নিতে পারেন। এটা হলো একটা দোয়ার আমল। এই আমলটি করবেন। প্রথমে কয়েকবার ইস্তেগফার, এগারো বার দুরূদ ইব্রাহিম, এরপরে এই দোয়াটি একশতবার পাঠ করবেন। এরপর আবারও কয়েকবার ইস্তেগফার, এগারো বার দুরূদ ইব্রাহিম পাঠ করে আল্লাহ পাকের নিকট দোয়া করবেন। ইনশাআল্লাহ অল্প দিনের মধ্যে দেখবেন আল্লাহ তাআলা আপনার ঋণকে পরিশোধ করার জন্য সহজ মাধ্যম ব্যবস্থা আল্লাহ তাআলা করে দেবেন ইনশাআল্লাহ। দ্বিতীয় নাম্বার দ্বিতীয় নম্বর হইতেছে দোয়া সূরা আল ইমরান। দ্বিতীয় নম্বর হইতেছে কোরআনে কারিমের আয়াত সূরা আল ইমরানের ছাব্বিশ নম্বর আয়াতে কারিমা। সূরা আল ইমরানের ছাব্বিশ নম্বর আয়াতে কারিমা। আয়াতে কারিমাটি হইতেছে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। قل اللهم مالك الملك تؤتي الملك من تشاء وتنزع الملك ممن تشاء وتعز من تشاء وتذل من تشاء بيدك الخير إنك على كل شيء قدير। এই আয়াতি কারিমা যে ব্যক্তি সকাল সন্ধ্যা বেশি বেশি পাঠ করবে, আল্লাহ তাআলা তার ঋণকে পরিশোধ করার জন্য সহজ ব্যবস্থা করে দিবেন। তাহলে দুইটা আমলও করতে পারেন অথবা দুইটা আমল থেকে যে কোনো একটি আমল করতে পারেন। এই আমলটি নিজেরাও করার চেষ্টা করবেন এবং এই আমলটি আরেকজনের কাছে পৌঁছাই দিবেন যাতে সেও আমল করতে পারে। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।